নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি করে দেখাবো দুধ পুলি। দুধ পুলির জন্য এখানে নিয়ে নিয়েছি আমি এবছরে প্রথম দুধ পুলি করব। এই 1 কেজি দুধ আছে, আর এই নারকলের পুরটা আমি আগে ঘরেই করে নিয়েছি। আর এখানে আছে আতপ চালের গুঁড়ো। এই আতপ চালের গুঁড়োটা আমি ঘরে ভিজিয়ে রেখে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি। ঘরে ভিজিয়ে মিক্সিতে গুঁড়িয়ে নিয়েছি এই আতপ চালের গুঁড়োটা। আর নিয়ে নিয়েছি নুন, এলাচ, চিনি, আর এখানে উষ্ণ গরম জল নিয়েছি। আমি এই উষ্ণ গরম জলে এই ব্যাটারটা করব, যেহেতু আতপ চালের গুঁড়ো। এখানে আমি দিয়ে দেবো আতপ চালের গুঁড়োর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু নুন। এটা গরম জলেও দেওয়া যায়। আর এই উষ্ণ গরম জল অল্প অল্প করে দেবো, দিয়ে আমি এই ডোটা করে নেব। এই দেখুন বন্ধুরা, ডোটা আমি মেখে নিয়েছি। এই দেখুন সুন্দর ডোটা হয়ে গেছে। এবার এই ডোটা আমি অল্প অল্প করে ছোট একটা এই যে এইভাবে নেব, নিয়ে একটু গোল করে নেব, দিয়ে মাঝখানটা এরকম বাটির মতো করে নেব। এইবার আমি এর মধ্যে এই নারকলের পুরটা দিয়ে দেব।
মুখটা ওর মতো, ছোট বোনের মতো, আর ছেলের মুখটা তো বাবার মতো।
এইভাবে আমি এই যে এরকম মুড়ে নেব, দিয়ে একটুখানি এরকম করে নেব। এটা না করলেও হয়, অন্যরকম ওই ডিজাইনটা করলেও হয়, ডিজাইনটা যে যেরকম ইচ্ছা করবেন। এইভাবে আমি পিঠেগুলো সব তৈরি করে নেব। এই দেখুন বন্ধুরা, আমার পিঠেগুলো সব তৈরি করা হয়ে গেছে। আর পুর ভরা পিঠে সব এইভাবে রেখে দিয়েছি। এবার আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে সামান্য একটু জল দিয়েছি, এর মধ্যে আমি দুধটা দেবো বলে দুধটা দিয়ে আমি ভালো করে ফুটিয়ে নেব।
হ্যাঁ বলো।
দেখুন বন্ধুরা, দুধ ফুটে উঠেছে। এবার আমি দিয়ে দেবো এই ফাটিয়ে রাখা 4টে এলাচ,
আমি আজকে না, আজকে তো জায়গা দিতাম না।
আর দিয়ে দেবো চিনি। চিনি দিয়ে একটু ফুটিয়ে নেবো। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন, যে কম মিষ্টি খেলে কম দেবেন আর বেশি মিষ্টি খেলে বেশি দেবেন।
আজকে হবে নাকি? না, আমি তো শুক্রবার বলেছি যে
আমি এই 8 বাটির মতো চিনি দিয়েছি। আর এই শীতের শুরুতেই এখন পিঠে খুবই ভালো লাগে, তাই এইভাবে একবার পিঠে করে খাবেন, খুব ভালো লাগবে।
হ্যাঁ, ওর ঢুকতে পারতাম, শুক্রবার বলেছি। আমি তো শুক্রবার বলেছি, সেদিন
আর এই সময় তো পিঠের সিজন, যে কোনো পিঠেই ভালো লাগে।
বাড়িতে আবার শ্যাম্পুও চেয়ে নিয়ে এসছে।
দেখুন বন্ধুরা, দুধের সঙ্গে চিনি মিশে গেছে। এবার আমি পিঠেগুলো দিয়ে দেবো। আর এই পিঠেগুলো ফুটন্ত দুধেই দিতে হবে, তা নাহলে লেগে ধরবে, যেহেতু চালের গুঁড়ো পিঠে। আপনারা ইচ্ছা করলে সুজি বা ময়দা দিয়ে করতে পারেন।
এ বাবা,
এই দেখুন বন্ধুরা, আমি 10 মিনিট ফুটিয়ে নিয়েছি দুধে পিঠে দেওয়ার পর, আর একটু ঘন হয়ে গেছে আর পিঠেগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন কত সুন্দর হয়েছে পিঠেটা। এবার আমি নামিয়ে নেব। দেখুন
দাঁড়াও।
বন্ধুরা, কত।